পাহাড়, প্রকৃতি আর সংস্কৃতির অনন্য মেলবন্ধন Mymensingh বিভাগের চার জেলার অসংখ্য পর্যটন কেন্দ্র ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করলেও এখনও ডানা মেলেনি শিল্পটি। গারো পাহাড় আর আদিবাসী অধ্যুষিত জনপদ শেরপুর eco tourism গড়ে ওঠার বিরাট সুযোগ থাকলেও অবকাঠামোগত দুর্বলতায় সেই সম্ভাবনা রয়ে গেছে অপূর্ণ। ঝিনাইগাতির গজনি অবকাশ কেন্দ্রের সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে হাজারো পর্যটক আসলেও দীর্ঘদিনেও এখানে নির্মাণ হয়নি আবাসিক হোটেল মোটেল, নেই ট্যুরিস্ট পুলিশও। এতে দিন দিন পর্যটক শূন্য হয়ে পড়ছে সম্ভাবনাময় এই পর্যটন কেন্দ্রটি।
প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে গেলে একটু পাহাড়ে উঠতে হয়। পাহাড়ে উঠতে গেলে যদি মানুষ চিন্তায় হয়, আতঙ্ক থাকে, তাহলে তো লোকজন আসবে না।
একটি আবাসিক হোটেল করে দিলে আরও পর্যটক আমাদের বৃদ্ধি পাবে।
মোবাইলের টাওয়ারের সমস্যা, লোকজন আইসে সেরে সংসারে মানে বাড়ির পরিবার থেকে মানে বিচ্ছিন্ন হয়ে যায়।
আমাদের নিজস্ব নিরাপত্তা বাহিনী আছে, কর্মী আছে, এর বাইরে পুলিশ কাজ করছে যেন এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আমরা উদ্যোগ নিয়েছি আরও নতুন নতুন রাইড তৈরি করার জন্য। বাচ্চারা এখানে এসে অনেক এনজয় করবে আশা করি।
প্রকৃতির সব সৌন্দর্য যেন ধরা দেয় নেত্রকোনার কলমাকান্দার লেঙ্গুরা গ্রামে। নদী আর পাহাড়ের সৌন্দর্য, চোখ জোড়ানো দুর্গাপুরের সাদামাটির পাহাড় মুগ্ধ করে প্রকৃতি প্রেমীকে। কিন্তু যোগাযোগ ব্যবস্থা নাজুক হওয়ায় বিমুখ হচ্ছেন পর্যটকরা।
প্রকৃতি কত সুন্দর আমাদের এরিয়া, এটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে এরকম পরিবেশে ঘুরে দেখতে হবে।
যাতায়াত ব্যবস্থা বা কোনো থাকার মতো বা খাবারের কোনো ভালো হোটেল বা থাকার মতো কোনো গেস্ট হাউস কোনো কিছুই কিন্তু নাই। এগুলা যাতে যথাযথ কর্তৃপক্ষ যাতে এগুলার প্রতি একটু দৃষ্টি দেয়।
দীর্ঘদিনেও জামালপুরে গড়ে ওঠেনি কোনো পর্যটন স্পট। অথচ ভারতের সীমান্তবর্তী বকশীগঞ্জ লাউচাপড়া পিকনিক স্পটটিও সরকারের পৃষ্ঠপোষকতা পেলে সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে।
পর্যটক আকর্ষণ করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারি, এখানে বিনিয়োগ প্রয়োজন।
আমরা চাচ্ছি যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, যারা পর্যটন কেন্দ্রে যারা ইনভেস্ট করেন তাদেরকে আমরা যদি ইনভাইট করি এখানে, তাহলে আমরা মনে করি যে এখানে পর্যটন বান্ধব পরিবেশ সৃষ্টি হবে এবং প্রচুর পর্যটক আসবে।
ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন Mymensingh জেলায়। পর্যটন শিল্পে অপার সম্ভাবনা থাকার পরও এখানে নেই যথাযথ পর্যটন বান্ধব পরিবেশ। ২০২০ সালে জেলার একমাত্র পর্যটন কেন্দ্র হালুয়াঘাটের গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র গড়ে তোলা হলেও নানা সংকটে হচ্ছে না বিকাশ।
আমরা যতটুকু মানে ভেবে এখানে আসছি, কিন্তু আসলে ওই রকম সৌন্দর্য এখানে নাই।
এই জায়গায় যদি একটা ভালো একটা হোটেল থাকতো, হোটেল মোটেল থাকতো, তাহলে হয়তো আমরা এই জায়গায় একদিন স্টে করতাম।
সরকারের সদিচ্ছার কারণে আসলে আমাদের অনেক কিছুই ওইভাবে হয়ে উঠতেছে না।
শেরপুর থেকে শুরু করে Mymensingh চার জেলায় পর্যটন শিল্পে অপার সম্ভাবনাকে কাজে লাগাতে হলে প্রয়োজন সরকারের সদিচ্ছা এবং সঠিক পরিকল্পনা, বলছেন পর্যটন সংশ্লিষ্টরা।
মানুষ যে আসবে, আসে থাকবে বা যাবে, এই যাতায়াত এবং থাকার কোনো ব্যবস্থা নাই। এই উদ্যোগটা প্রশাসন কোনো সময় গ্রহণ করে না। তারা সভা, সেমিনার অথবা একটা রেলের মাধ্যমে সীমাবদ্ধ করে রাখে।
পর্যটন মন্ত্রণালয়কে বিষয়টা জানিয়েছি, ওনাদের পক্ষ থেকে বরাদ্দ পাওয়া গেলে হয়তো সেখানে আমরা একটু বিকশিত করতে পারব।
পর্যটন সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন, এ শিল্পকে যথাযথভাবে কাজে লাগানো গেলে স্থানীয় মানুষের জীবনমানে ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি সমৃদ্ধ হবে দেশের পর্যটন খাত। ওবায়দুল হক, somoy songbad, Mymensingh.